তো ফার্স্ট টাইম কিন্তু চন্দননগরে বুর্জ খলিফা মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। তো প্যান্ডেল তো অলরেডি ইনাগুরেটেড, সেই ছৌ শিল্পকে কিন্তু দেখছো একদম ডিটেলসে ফুটিয়ে তোলা হয়েছে। এই রাজস্থানের প্যালেসে কিন্তু এই বছর নিয়োগী বাগানের জগদ্ধাত্রী পুজোর থিম। বন্ধুরা, এরপরে কিন্তু আমরা রয়েছে এই গোপালবাগ সার্বজনীন জগদ্ধাত্রী পুজোতে। তো বন্ধুরা, প্যান্ডেলে ঢুকতে কিন্তু তোমার সামনে পড়বে স্বয়ং মা দুর্গা, পাহাড়ের মাঝখানে স্বয়ং কেদারনাথের মন্দির, তেমাথা শিব মন্দিরের জগদ্ধাত্রী প্রতিমা, যে রাজমাতা,
সর্বোচ্চতম প্রতিমার সমস্ত কিছু দায় দায়িত্ব আমি বহন করি।
চূড়ামুটুক দিয়ে ঠাকুরের
উনচল্লিশ ফুট, হ্যাঁ। পজিশন আমাদের এবারে three plus one, Odissi dance আছে, তা ভারতনাট্যম আছে।
দুর্গা পুজো শেষ, কালী পুজো শেষ, কিন্তু মন খারাপ করার কিছু নেই, এসে গেছে জগদ্ধাত্রী পুজো। নমস্কার সবাইকে and welcome back to this channel. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে চন্দননগরে। আজকের এই এপিসোডে ঘুরে দেখাবো চন্দননগরে টপ সেভেন জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল। তো চলো বেশি কথা না বাড়িয়ে একটাই কাজ করবো, সরাসরি ভিডিওটাকে স্টার্ট করে দেবো। So let's start this video. দেখছো বন্ধুরা, আমার সামনে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এই পুজো প্যান্ডেল এবং এনাদের এই বছরের ভাবনা সৃজনে রয়েছে বোধোদয়। সামনে দেখছো একটি মানুষের মুখ করা হয়েছে। বন্ধুরা, আজ হচ্ছে পঞ্চমী এবং দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মানুষের ঢল রাস্তা থেকে প্যান্ডেলের দিকে চলেছে। ভিডিও শুরুতেই আমি যেটা তোমাদেরকে আমি দেখাবো, আমার সামনে রয়েছে কিন্তু মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজো। চন্দননগর জগদ্ধাত্রী পুজো অন্যতম ফেমাস, অন্যতম হেভিওয়েট এই পুজো প্যান্ডেল। তোমরা যারা কলকাতা থেকে এসে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল হপিংয়ের জন্য যাবে, সবার আগে যেটা টার্গেট করবে একদম স্টেশন রোড ধরে সোজা রাস্তা ধরে এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, এবং তার পাশেই কিন্তু রয়েছে তোমার এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল। পুরো মাঠ জুড়ে কিন্তু এনাদের এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ঠাকুরের সাজ কাপড় পরানোর কিন্তু কাজ চলছে, তুমি দেখতে পাচ্ছ। এই যে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের ঠাকুর যে সাজানো হচ্ছে এখন ঠাকুরকে। ওভারঅল এই হচ্ছে প্যান্ডেল, বেশ সুন্দর হয়েছে কিন্তু এই বছরে এনাদের ভাবনা এবং ওভারঅল প্যান্ডেলের থিম।
ওভারঅল থিমটা যদি তুমি খুব ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা, সামনে দেখো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কিন্তু লোগো দেওয়া রয়েছে, সামনে টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক। তো তার পাশাপাশি একটি মানুষের মুখ এবং উপরে দেখো উপরে একটি ঘড়ি দেওয়া আছে। মানে আমরা একটা ওভারঅল এরকমই একটা একটা চক্রব্যূহের মধ্যে দিয়ে কিন্তু চলছি, সেটাই কিন্তু এই ভাবনা এবং পরিকল্পনার মাধ্যমে, এই থিমের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। বন্ধুরা, এর পরবর্তী ডেস্টিনেশন কিন্তু আমাদের নতুন পাড়ার জগদ্ধাত্রী পুজো কমিটি ক্লাবের পুজো। এবার দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল কিন্তু ইনাগুরেশন হয়ে গেছে। এই বছর এনাদের থিমে কিন্তু একটা নতুনত্ব আনা হয়েছে। বাংলার যে ছৌ শিল্প, সেই মুখোশ, সেই ছৌ শিল্প, পুরুলিয়ার ছৌ শিল্পকেই কিন্তু এইবার এনাদের প্যান্ডেলের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। তুমি দেখছো বন্ধুরা সামনে এই যে বাংলার পুরুলিয়া জেলার যে ছৌ শিল্প, প্রাচীন ছৌ শিল্প যেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, ওভারঅল থিমের পুরুলিয়ার সেই ছৌ শিল্পকে একদম পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে। এবং ওভারঅল প্যান্ডেল তুমি দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর প্যান্ডেল করা হয়েছে, বিভিন্ন রকমের ইনস্টলেশন সেই পুরুলিয়ার ছৌ শিল্পকে তুলে ধরা হয়েছে এখানে। তো প্যান্ডেল তো অলরেডি ইনাগুরেটেড এবং দেখছো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। সেই ছৌ শিল্পকে কিন্তু দেখছো একদম ডিটেলসে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ইনস্টলেশনের মাধ্যমে। অসাধারণ, অসাধারণ। তো তোমরা যারা কলকাতা থেকে আসবে, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব দেখার পরেই কিন্তু সরাসরি এই প্যান্ডেলটায় চলে আসবে এবং রাত্রিবেলা যখন চারদিক অন্ধকার হয়ে যাবে এবং সেই সময় কিন্তু এখানে আলোর যে খেলা সেটা কিন্তু মেইনলি সেই সময় কিন্তু ফিল করতে পারবে তোমরা। মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর। দেখো বন্ধুরা, একদম ডাকের সাজে কিন্তু স্বয়ং মাতৃ প্রতিমা, কলকাতা যে ট্র্যাডিশন সেটা কিন্তু ধরে রেখেছে, অসাধারণ সুন্দর। এবং দেখো মাকে কি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে গহনা পরিয়ে, ফাটাফাটি। দেখছো মায়ের ওভারঅল লুক বেশ সুন্দর। তো অবশ্যই কিন্তু তোমরা আসবে যারা কলকাতা থেকে আসছো।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা।
বন্ধুরা, এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি নিয়োগী বাগান পুজো কমিটির পুজো প্যান্ডেলের সামনে এবং এনাদের থিম এই বছর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই রাজস্থানের প্যালেসে কিন্তু এই বছর নিয়োগী বাগানের জগদ্ধাত্রী পুজোর থিম। তো এই যে গলির ভিতর দিয়ে যে আমরা আসলাম এবং এসেই সামনে দেখছো এই যে নিয়োগী বাগানের পুজো প্যান্ডেল এই বছরে এক টুকরো রাজস্থান বলতে গেলে রাজস্থানের প্যালেস এই বছরে এনাদের থিম। এবং আমি কিন্তু বলবো বন্ধুরা, আমি কিন্তু রুট ডিটেলস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আসবে কিন্তু সন্ধ্যেবেলা, রাত্রিবেলাতে কিন্তু আলোতে ফাটাফাটি লাগবে এই প্যালেসটা। তো চলো, এনাদের এখনো ইনাগুরেশন বাকি রয়েছে, সম্ভবত আগামীকাল মানে রবিবার ইনাগুরেট হয়ে যাবে, তখন তোমরা এসে তোমরা দেখতে পাবে। চলো বন্ধুরা, এবার আমাদের ডেস্টিনেশন কিন্তু সার্কাস মাঠের জগদ্ধাত্রী পুজো। এই বছরে এনাদের শিল্প ভাবনা এবং সৃজনে রয়েছে গৌরাঙ্গ কুইলা। দেখতে পাচ্ছ রাজস্থানের একটি প্যালেসকে এখানে তুলে ধরা হয়েছে। চলো আমরা সরাসরি প্যান্ডেলের ভিতরে চলে যাই। দেখো বন্ধুরা, সামনে কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই যে মাতৃ প্রতিমা একদম রেডি, একদম গোল্ডেন সাজের কিন্তু মা জগদ্ধাত্রী। এবার এনাদের প্রতিমা শিল্পী কিন্তু গৌরাঙ্গ কুইলা।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা।
বন্ধুরা, চৈতির মোড়, সেখান থেকে আর একটু এগিয়ে গেলে কিন্তু এই তেমাথা শিব মন্দিরের জগদ্ধাত্রী প্রতিমা, যে রাজমাতা।
আমার নাম সৌমেন্দ্র কর। আমি এই এই উচ্চ সর্বোচ্চতম প্রতিমার সমস্ত কিছু দায় দায়িত্ব আমি বহন করি। আর আমাদের উচ্চতা হচ্ছে ছাব্বিশ ফুট।
আর সাজিয়ে গুজিয়ে উনচল্লিশ ফুট হাইট আছে।
মানে চূড়ামুটুক দিয়ে ঠাকুরের উনচল্লিশ ফুট।
উনচল্লিশ ফুট, হ্যাঁ। আমাদের ওপেনিং ষষ্ঠীর দিন। পজিশান আমাদের এবারে থ্রি প্লাস ওয়ান, মানে মোট চারটে গাড়ি।
হুম,
শোভাযাত্রায় আলোকসজ্জার তিনটে গাড়ি। এবার আমাদের আলোর থিম হচ্ছে এ বিভিন্ন স্টেটের ডান্সের ওপর লাইটিংয়ের কাজ।
মেনলি লাইটিংয়ের খেলা, তাই তো? দাদা এবছর এই যে সাজটা কি গোল্ডেন সাজ দিয়েছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা গোল্ডেন, হ্যাঁ ট্র্যাডিশনাল।
একদমই ট্র্যাডিশনাল। দাদা তুমি যেটা বলছিলে মায়ের পা থেকে একদম পুরো মাথা পর্যন্ত কতটা হাইট এটা?
ওটা ছাব্বিশ ফুট আছে,
আর ওভারঅল একদম চূড়ামুটুক দিয়ে উনচল্লিশ।
উনচল্লিশ ফুট।
মানে তোমাদের তো অন্যতম মানে সর্বোচ্চ প্রতিমা তোমাদের প্রতিমা, চালচিত্র নিয়ে সর্বোচ্চ প্রতিমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চালচিত্র নিয়ে আমাদের ভোগ নবমীর দিন এলে পাবে।
সন্ধেবেলার থেকে।
হ্যাঁ পাবে। এখানে ভোগ বিতরণ হবে এবং যারা কুপন সিস্টেমও আছে, যারা কুপনের মাধ্যমে ভোগ নেবে তারাও পাবে, এবং এমনিও যারা দর্শনার্থীরা আসবে তারা ভোগ পাবে।
বন্ধুরা এরপরে কিন্তু আমরা রয়েছে এই গোপালবাগ সার্বজনীন জগদ্ধাত্রী পুজোতে। চলো এবছর কিন্তু এনারা থিমে যেটা করেছেন সেটা আশা করি তোমার আমার সবারই খুবই পছন্দের হবে। দেখো এই যে কেদারনাথের মন্দির, এই বছর কিন্তু এনাদের থিম অসাধারণ হয়েছে, কিন্তু অসাধারণ, এক কথায় ফাটাফাটি। এই যে সামনে দেখছো প্যান্ডেল। তো বন্ধুরা প্যান্ডেলে ঢুকতে কিন্তু তোমার সামনে পড়বে স্বয়ং মা দুর্গা। এখানে দেখছো ত্রিশূল হাতে অসুর বধ করে স্বয়ং মা দুর্গা এখানে দাঁড়িয়ে রয়েছে এবং তার উপরে মহাকাল স্বয়ং মহাদেব। এবং ওভারঅল তুমি দেখো চারিদিকে কিন্তু বিভিন্ন দেবদেবী তার যে ইনস্টলেশন, মা দুর্গা, মহাদেব, মা কালী, এদিকে দেখো বিষ্ণুর বিভিন্ন রূপ, আবার এদিকে মহাকাল, এবং তার সাথে সাথে বিভিন্ন শ্লোক কিন্তু এই প্যান্ডেলে ইনস্টলেশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং ওভারঅল প্যান্ডেলটাকে তুমি দেখো, দেখে মনে হচ্ছে কিন্তু এক টুকরো পাহাড়ের মাঝখানে স্বয়ং কেদারনাথের মন্দির। তো চলো তোমাকে ভিতরে গিয়ে জগদ্ধাত্রী ঠাকুরটা দেখাই। চলো, দেখছো এখানে কাজ অলরেডি চলছে। এই যে এই যে ঝালর এটা লাগানো হবে এই জায়গাটাতে, দেখছো দাদার এখানে কাজে ব্যস্ত। এবং এখানে হচ্ছে স্বয়ং মাতৃ প্রতিমা। কি অপূর্ব মায়ের টানা টানা চোখ এবং অসাধারণ সুন্দর মায়ের যে সাজ, ফাটাফাটি, হ্যাঁ অসাধারণ অপূর্ব। তো বন্ধুরা আজকের ভিডিওর আমাদের একদম অন্তিম ডেস্টিনেশন, একদম লাস্ট ডেস্টিনেশন কিন্তু এই চন্দননগরে বৈদ্যপোতা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। এবং এই বছর এনাদের কিন্তু থিমে ভুজ খালিফা। দেখছো এর আগে কিন্তু ভুজ খালিফার প্যান্ডেল তোমরা দেখেছিলে শ্রীভূমির দুর্গাপুজোতে। এই বছর এনারাও কিন্তু সেই ভুজ খালিফার একটা প্রতিকরণ এই থিমে করেছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু। এবং ওভারঅল কিন্তু যখন লাইটিংয়ের কাজ হবে তখন কিন্তু আরও ফাটাফাটি লাগবে। তো প্যান্ডেল মোটামুটি রেডি এবং দেখছো এখানে কিন্তু মেনলি কিন্তু লাইটিংয়ের কাজ কিন্তু এখানে হবে, মেন কিন্তু লাইটিংয়েরই খেলা। পর এক লাইট লাগানো হয়েছে। মূলত জানবে চন্দননগর কিন্তু তার লাইটিংয়ের জন্য বিখ্যাত এবং যখন রাত্রিবেলা তোমরা আসবে আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, অসাধারণ লাইটিং শো এখানে দেখতে পাবে। যে
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা।
আর যারা তোমরা কলকাতা থেকে আসবে চন্দননগরে ঠাকুর দেখতে, আমি বলবো হাওড়া থেকে ট্রেন ধরো, মাত্র দশ টাকার টিকিট, নেমে যাও সোজা মানকুণ্ডুতে। মানকুণ্ডু স্টেশন থেকে কিন্তু একের পর এক প্যান্ডেল তুমি দেখতে থাকো, যেইভাবে আমি ভিডিওতে গাইড করে দিয়েছি। মূলত কিন্তু এই টাইমে বিভিন্ন রাস্তায় কিন্তু চন্দননগরে নো এন্ট্রি থাকে, টোটো অটো কিছুই চলবে না, মূলত পায়ে হাঁটা। এবং লোকাল যারা বাইক রয়েছে সেটা হয়তো এই জাস্ট এই ষষ্ঠী সপ্তমী হয়তো বা চলবে, তারপর হয়তো পুরোটাই নো এন্ট্রি হয়ে যাবে। তো তাড়াতাড়ি আসো এবং এই বছর কিন্তু ফাটাফাটি লেভেলে ভিড় হবে। তো ব্যাস আমি রুট গাইডেন্স দিয়ে দিলাম, কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তার উত্তর দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, ভালো থেকো।